কি করি তো ভেক মাথায় তো কামড় নাই, hekmat বউ রে বালা ভাই, hekmat বউ বিশ্বাসই করে না।
কি সে তোর বিশ্বাস কর না, একটা কাম করতি,
কি?
এই যে বিষটা লাগা, চোখ লাগায়া তুই কান্দার একটিন করে একটা ভিডিও বানায় পাড়া পাড়া। তুই আমার কথাটা মাইনা দেখ, তুই আমার কথাটা মাইনা দেখ,
হ্যাঁ বিশ্বাস করবো আমি যে বালাটা ভাই
ইলে তুই বিশ্বাস করবো। তুই চোখ লাগা লাগা
লাগাইলে কি বেশি ধরে গেলে কি না?
তুই লাগা একটা ভিডিও বানায় ফাড়া আগে।
কান্দা ভিডিও বানাই বেড়াইতাম, তুই এই ভাই কান্দবাম নাকি?
এবার তোর চোখ পানি বেরতো না, না
ধর বেশি ধরবো নাকি?
কমা কমা লাগাইতো, কম লাগাইছি আমি সারা পড়াইছি তা লাগা লাগা বেশ লাগা ভিডিও।
ধর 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 ধর, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, ফুরাই ধরছে, ফুরাই ধরছে, ধর মোবাইল।
কি কি করবি মনে আছে তোর?
ও কই আব যা তুই
অ্যাকশন
খার হইলো ইনু বালা মতন অ্যাকশন কো চালায়া তুই।
অ্যাকশন।
তোমার আমি বালা ভাই, তোমার ডেলি স্বপ্নে দেই, তোমার সারা কোনো কিছু ভাল লাগে না। ভাত খাবার গেলে তোমার কথা মনে হয়, যদি আত্মা জবার যাই হেলো তোমার কথা মনে হয়। আর তোমার বহুত বালা ভাই, বিশ্বাস করো দেও তোমার বালা ভাই বন্ধ হয়ে এলা এলা কাতাছি।
শাঙ্কা থেকে অ্যাক্টিং করস তুই রে।
কি
ও
অ্যাক্টিং করছে আমি?
হ্যাঁ,
হ্যাঁ হাসাই হাসাই তো কান্তি দেওয়াস না তুই, মানে বার্তা চোখের থেকে।
এটা ব্রিক্স লাগা নিয়ে বাড়িছে, তুই ফাড়া দে, হ্যাঁ বাচ্চা ফাড়া দি, পুরো ফাড়া। আমার কান্দুস কেমন?
হ্যাঁ আর কান্দন তোরা
মন কান্দুস কে? না
কিছুই দেখতাছি না রে আমি, তুই ছাড়ছে এনে দেখছি পিও লে পিও।
ফাড়া দিছি, ফাড়া দিছি।
হ্যাঁ কি ঘন্টাটা লাগাই দিলি তুই আমারে?
আরে ভালো থাকতো না,
আরে দাদা ভালো হইলে কোন বস্তু তো সব তো হারাই জায়গা। কি লাগাই দিছ চাইয়া দেখ করবা দিলা জ্বলতাছে।
মেসেজ দেখেছে, মেসেজ দেখেছে, এটা রিপ্লাই দিতেছে না তো।
হ্যাঁ কি কয় রিপ্লাই তো হইছে না, তুই আমার কি লাগাই দিলি সব কিছুই দেখা যাইতেছে না।
চা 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 চা, এই এই
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল funny বেরিয়ে উঠছে। হাসাইব তো আজকে বিশ্বাস করবো।
বিশ্বাস করবো, বিশ্বাস করবো, বিশ্বাস করবো।
হ্যাঁ
চা চা চোখ মেলা।
তোমার আমি বালা ভাই, তোমার ডেলি স্বপ্নে দেই, তোমার সারা কোনো কিছু ভাল লাগে না। ভাত খাবার গেলে তোমার কথা মনে হয়, যদি আত্মা জবার যাই হেলো তোমার কথা মনে হয়। আর তোমার বহুত বালা ভাই, বিশ্বাস করো তোমার বালা ভাই বন্ধ হয়ে এলা এলা।
কেডা এটা, কেডা এটা? শর্তা না
হড় তো শর্তায়।
তোর হোয়াটসঅ্যাপে ভিডিও হড়াইছে কে? র হারাম করে আমি দরকার আছি আজকে।
এই কি হইলো? আল্লাহ গো, আজকে মেতা আমারে দৌড়ালা। আল্লাহ গো, আমি কি করাম ওগলে? না আমি যাই পিছে পিছে গে দিই গা।
কি রে অন রিপ্লাই দে না।
না রে, রিপ্লাই তো আইতাছে না।
কে কবে দিব রিপ্লাই রে? এই দেখ
এই যে আমি দিতাছি রিপ্লাই। আরাম কর। ওই তুই আমার ভিডিও রেতে কি ভিডিও ফাড়াস? হ্যাঁ
কেডা বানাইছে?
কেডা বাড়াইছে না মোবাইল করে
রেয়ার মোবাইল
হারাম দাদা, এই যে হারাম দাদা আইছে। এই সঁচা কথা কইবি, তোর দুইজনের মধ্যে কি
কেস হই না
বালা বা
বালা ভাই না কিছু ক, সঁচা কথা ক, সঁচা কথা ক।
কই দি
বালা তো একটু একটু ভাই
বালা একটু একটু ভাও, মোবাইল হইতা ভাড়াও। হ্যাঁ তুই জানোস এটা আমার বউ।
জানি
তুই বালা ভাবি, তুই সেরে নেবা বেটে নেবে কেলিগা বালা ভাস আমার বউ, তুই বালা ভাবি কেলিগা?
তাম বেড়া না
তুই বেড় ভাত কাপড় দেই আমি, কাউন কুরাক দেই আমি তোমার লগে। হারাম যদি কয়দিন ধরে
আমি সেরি না, আমিও তো ভালো পাইতে জানি।
মনটাই কইতাছে মারি লাগে মিশালাই নাকি কি কো?
না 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 না, আমরা এই নিজা নিজের মধ্যে যদি কিবা একটা কাজ কাল হয়ে গেছে গা, মাটির দিকে তল মিশাইয়া যাও গা ভাই, আমি না গেলে তো হইতেছে না আর।
তুমি না গেলেই তো হইতাছে না আর, কিন্তু তুমি হোয়াটসঅ্যাপ হগলে ব্লক মার, আমার সামনে ব্লক মার, ব্লক। এই তৌফিক ব্লক মারি দিছে, কিভাবে ব্লক মারে?
ওই তবে ব্লক মারছে
এলা বলক মাইরো না যে।
আরাম যদি ব্লক মারো না যে সিধা খাতা একটা রাও
না
হচ্ছে
না ব্লক মারছস।
মার দি মার দি
হ্যাঁ তুই যদি আমরা বাড়ি সারি কিনতে যাস তোর কিন্তু কথা খবর আছে তোর।
মারছে না আর যাইতাম না।
আর এই যে হারামজাদি,
বহুত রে পা।
তৌফিক কাম না ভালো হইছে না।
তুই জানোস, তুই তো আমার একদিন কইলি না
হ্যাঁ আমার বন্ধু
বন্ধু।
আমার বন্ধু বন্ধুর আবার বহুদিন ভালো ভাই, এতে কই দিতেছে আমার বন্ধু।
ঠিকই আছে। আচ্ছা তুই এই সংসার কি আর বেটেন নাই সেরেন নাই?
সেদিন গেছেন বাবেলে লক করেছি।
আসাই
হুদাই তৌফিক মিছা কথা কইতাছে।
কানে ধরে কইতেছে, মিছা কথা কইতেছে।
হ্যাঁ থাকবা
হুদাই।
হারামজাদি তোর আজকে বাইক নিয়ে ঠিক করবাম।
কবে আর তোর বিশ্বাস করে এটার ভালো পাচ্ছি না।
কে থাকা?
হ্যাঁ
আরে কইছি মানে হুনা দিছি তার দিন কিছু না কতরে বুঝাস না কিছু, আর কিছু কইতো না তোরে। তা উঠ অন থেকে ব্যস্ত নাই।
আচ্ছা মানে কে মুতে তো থাক।
ও হুনা
হ্যাঁ।
না এক মতো।